এই গরমে আগে নিজে সুস্থ থাকুন, তবে না অপরকে সুস্থ করতে পারবেন। আর সুস্থ রাখার জন্য সবসময় ঘন্টার পর ঘন্টায় রান্নাঘরে কাটানো কোনো দরকার নেই। তাহলে বলবেন টিফিন, দুপুরের রান্না, বিকালের টিফিন, রাতের রান্না, এগুলো কি করে হয়ে যাবে? এগুলোর জন্য ভাবতে হবে ছোট ছোট রেসিপি। আজ আমি সীমাশ্রী চলে এসেছি আমার রান্নাঘরে নতুন একটা রেসিপি নিয়ে। আজ তৈরি করব খুব সহজে এবং স্বাস্থ্যকর একটা ব্রেকফাস্ট অথবা টিফিন। যারা অফিস বা স্কুলে যায় তাদের জন্য এই টিফিনটা খুব সহজপাচ্যও হবে আর হেলদিও হবে। আজ তৈরি করব সুজির একটা রেসিপি। এর জন্য কি কি উপকরণ লাগবে আগে সেটা বলে নিই। সুজি, টক দই, টক দই না থাকলে স্কিপ করে যাবেন। আর লাগবে পেঁয়াজ, লঙ্কা, কারি পাতা। আমি এখানে দুটো গাজর ব্যবহার করেছি, 10টার মতো বিনস নিয়েছি, একটা ছোট সাইজের ক্যাপসিকাম নিয়েছি, হাফ ইঞ্চ আদা নিয়েছি। সেই সমস্ত সবজিগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। এবার বলি কিভাবে তৈরি করবেন। প্রথমে সব সবজিগুলোকে ছোট ছোট করে কেটে নিতে হবে। গাজরটাকে গ্রেডও করে নিতে পারেন, আদাটাকে গ্রেড করে নিতে হবে। এরপর একটা বড় পাত্রে যেখানে সুজি ম্যারিনেশন করা হবে সেরকম একটা পাত্র নিতে হবে। সেই পাত্রে অ্যাড করতে হবে 1 কাপ সুজি, টক দই হাফ কাপ, স্বাদ অনুযায়ী নুন আর কেটে রাখা সমস্ত সবজি। আমি পেঁয়াজ ব্যবহার করেছি দুটো বড় সাইজের। এবার এই সুজিটাকে সামান্য জল দিয়ে ভালোভাবে একটা গোলা তৈরি করে নিতে হবে বা ব্যাটার তৈরি করে নিতে হবে, যেটাই বলুন না কেন। আমি আগেই বলেছি টক দই না থাকলে দেবেন না, সেক্ষেত্রে জলের পরিমাণটা একটু বেশি লাগবে। এরপর একটা তাওয়া বা কড়াইতে একটু তড়কা বানিয়ে নিতে হবে এই টিফিনটার জন্য। তার জন্য 1 টেবিল চামচ সাদা তেল দিতে হবে, 1 চা চামচ সর্ষে, কারি পাতা, কাঁচা লঙ্কা আর হাফ চা চামচ হিং। এবার এটাকে একটু নাড়াচাড়া করে ঢেলে দিতে হবে ওই সুজির ব্যাটারটার মধ্যে। চাইলে কাঁচা লঙ্কাটাকে আপনারা কুচি কুচি করেও দিতে পারেন। যেহেতু আমার ছানা খাবে তাই একটু বড় সাইজ রেখেছি, বুঝতে পারে যাতে, কারণ বিনসের সাথে বা ক্যাপসিকামের সাথে লঙ্কাটা মিশে যেতে পারে। এবার এই ব্যাটারটাকে বেশ কিছুক্ষণ রেস্টে দিয়ে দিন। আসলে সুজিটা ফুলতে একটু টাইম লাগবে। ব্যাটারটা ফুলে যাওয়ার পরে যদি জলের পরিমাণ একটু কমে যায় বা বেশি মোটা মনে হয় ব্যাটারটাকে, তাহলে আরেকটু জল দিয়ে দেবেন। 10 থেকে 15 মিনিট পরে এই ব্যাটারটাকে আপনারা তৈরি করে নিতে পারেন। আর যদি হাতে আরেকটু টাইম থাকে তাহলে রেখে দেবেন আধ ঘন্টা থেকে 1 ঘন্টার মতো। এবার একটা তাওয়া গরম করে নিতে হবে। এর সঙ্গে অ্যাড করতে হবে সামান্য সাদা তেল। সাদা তেলটাকে চারিদিকে ব্রাশ করে দিতে হবে বা ছড়িয়ে দিতে হবে। তেলটা গরম হয়ে গেলে ওই ব্যাটার থেকে আপনাদের সুবিধা মতো ব্যাটার এই তাওয়ায় যোগ করতে হবে। 1 থেকে 1.5 হাতের মতো ব্যাটার আমি এই তাওয়ায় অ্যাড করেছি।
খুব বেশি মোটা করবেন না, তাহলে ভিতরটা কাঁচা কাঁচা থেকে যাবে। এবার ওপর থেকে ঢাকা দিয়ে দিয়েছি। একটা দিক ভাজা হয়ে গেলে অন্য দিকটা উল্টে ভেজে নিতে হবে। এই রান্নাটায় বেশি তেলের ব্যবহার হবে না, খুব কম সময়ে এই রেসিপিটা তৈরি হয়ে যায় আর খেতেও খুব সুস্বাদু হয়। এই ছোট ছোট রান্নার রেসিপি পেয়ে আপনাদের কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার এই রান্নাগুলো আপনারা তৈরি করে অবশ্যই আমাকে ছবি শেয়ার করবেন কমেন্টে। যারা ছবি শেয়ার করবেন তাদের প্রত্যেকের নাম আমি পরবর্তী ভিডিওতে নেব, আমি কথা দিচ্ছি। তবে তার আগে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আমার রান্না যেন আপনাদের মতো অনেকের কাছে পৌঁছে যায়। এখনও পর্যন্ত যারা আমার সঙ্গে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করি, আর আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।